আহলে বাইত পাকের মুহাব্বতের নামই হলো ঈমান। এই হাদিসে পাক ইমাম তাবারানি মুআজামুল কবীর কিতাবের সপ্তম খণ্ডের 75 নম্বর পৃষ্ঠার 6416 নম্বর হাদিসে পাকের মধ্যে এনেছেন এবং ইমাম বাইহাকি শুআইবুল ঈমান কিতাবের মধ্যে 1505 নম্বর হাদিসে পাকের মধ্যে এনেছেন। ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের প্রথম খণ্ডের 77 নম্বর হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। হাদিসে পাকখানা কি? আন আব্দুর রহমান ইবনে আবি লাইলাতা আন আবিহি قال قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم لا يؤمن عبد حتى أكون أحب إليه من نفسه وتكون عترتي أحب إليه من عترته وتكون أهلي أحب إليه من أهله وتكون ذاتي أحب إليه من ذاته। নবীজি সরকার দো জাহান নবী আকরাম জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তানার এই নূরানি পাক জবানে ইরশাদ করে দিচ্ছেন, লা ইউমিনু আবদুন হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি। ততক্ষণ না পর্যন্ত কোনো বান্দা মুমিনই হতে পারবে না, ততক্ষণ না পর্যন্ত কোনো বান্দা ইমানদারি হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তার নিজের জানের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। এরপরে নবীজি জানিয়ে দিচ্ছেন, এটা তো আমার কথা বললাম, ওই বান্দা ওই বান্দি নিজের জীবনের চাইতে আমাকে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালোবাসবে ততক্ষণ সে প্রকৃত মুমিন হতে পারবে না। এবং দ্বিতীয় পয়েন্টটা বলে দিচ্ছেন, ওয়াতাকুনা ইতরাতি আহাব্বা ইলাইহি মিন ইতরাতিহি। ওই ব্যক্তি ততক্ষণ না পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তির সন্তান সন্ততি থেকে আমি নবীজির সন্তান সন্ততিকে বেশি ভালো না বাসবে। তারপরের অংশটা নবীজি ইরশাদ করে দিচ্ছেন, ওয়াতাকুনা মিন ইতরাতি আহাব্বা ইলাইহি মিন আহলিহি। নবীজি ইরশাদ করছেন, ওয়াতাকুনা আহলি আহাব্বা ইলাইহি মিন আহলিহি। ওই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত তার আহলিয়াত থেকে, তার বংশধর থেকে আমি নবীজির বংশধরকে, আমি নবীজির আহলে বাইত পাককে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালো না বাসবে ওই ব্যক্তি ততক্ষণ না পর্যন্ত মুমিন হতে পারবে না। এখানেই শেষ করেন নাই, নবীজি আরো জানিয়ে দিচ্ছেন, ওয়াতাকুনা যাতি আহাব্বা ইলাইহি মিন যাতিহি।
ওই ব্যক্তি ততক্ষণ না পর্যন্ত মুমিনই হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার জাত থেকে, তার বংশ থেকে আমি নবীজির জাতে মুস্তাফাকে, নবীজির বংশধরকে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালো না বাসবে, মোহাব্বত না করবে, একজন বান্দা বান্দি কখনোই প্রকৃত পক্ষে ইমানদার হতে পারবে না।